আমাদের সম্পাদক সিদ্ধানন্দ পুরকাইত মহাশয়ের নেতৃত্বে ডায়মন্ড হারবারের কয়েকজন বিশিষ্ট নাগরিকদের নিয়ে তিনি উদযাপন করেছেন ত্রিকোণ পার্কে। মায়ের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পস্তবক দেওয়া, এ সমস্ত অনুষ্ঠান হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, আমরা কেউ কেউ হয়তো থাকতে পারিনি, তবে ত্রুটি হয়নি। আমাদের সম্পাদক মহাশয় সবাইকে নিয়ে যথাসাধ্য চেষ্টা করেছেন, তা শ্রদ্ধা জ্ঞাপনে। যাই হোক, এখন আমাদের এই সভায় বক্তব্য রাখবেন আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় বিশ্বনাথ বাবু। এবং সেই অগ্নি মশাল পরবর্তী সময়ে স্বাধীনতা সংগ্রামীরা তুলে ধরেছেন এবং আন্দোলন চালিয়ে গেছেন। এমনকি এই নীল বিদ্রোহ, নীলকর সাহেবদের দমন করার ক্ষেত্রেও তার একটা বিরাট ভূমিকা ছিল। একটু আমি যেটুকু ইতিহাসে পড়েছি, জেনেছি। এছাড়াও এই সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সাহায্য করেছিলেন রানীমা, রানী রাসমণি। এমনকি বিদ্যাসাগর মহাশয়ের যে মেট্রোপলিটন কলেজ স্থাপন করেছিলেন, তার জন্য তিনি অর্থ সাহায্য করেছিলেন রানী রাসমণি। এবং রানী রাসমণি এই ভাষা, আমাদের বাংলা ভাষার প্রসারের জন্য, বাংলা ভাষার প্রসারের জন্য তিনি বাংলা স্কুল চালু করেছিলেন কলকাতায় ভবানীপুরে। হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে তার অবদান ছিল, সমাজ সংস্কারের ক্ষেত্রে তার অবদান ছিল। এমনকি সমাজ সংস্কারে এই যে সতীদাহ প্রথা, এই সতীদাহ প্রথা নিবারণের জন্য রানীমার একটা বিশেষ ভূমিকা ছিল। এছাড়াও আমাদের সমাজে সেই সময় কৌলিন্য প্রথা ছিল, এক পুরুষ বহু বিবাহ, হ্যাঁ, বিশেষ করে ব্রাহ্মণ্য সমাজে। তো এই প্রতিবাদ তিনি করেছিলেন রানীমা, কৌলিন্য প্রথার বিরুদ্ধে রানীমা প্রতিবাদ করেছিলেন। এছাড়াও আমরা দেখেছি যে নীলকর সাহেবরা যেভাবে আমাদের উপর কর চাপিয়ে দিতেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর চাপিয়ে দিতেন, তার বিরুদ্ধেও তিনি আন্দোলন করেছেন। তিনি কোনোদিন আপোষ করেননি ইংরেজদের সঙ্গে। নিজের আভিজাত্য, নিজের জমিদারি রক্ষা করার জন্য তিনি কোনোদিন আপোষ করেননি, বরং ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সংগ্রাম করেছেন, আজীবন তিনি সংগ্রাম করে গেছেন। এই হচ্ছে তার গৌরবময় ভূমিকা আমাদের কৈবর্ত সমাজের শিরোমণি রানীমা। যাই হোক, আজকে বিস্তারিত বলবেন আমাদের এই চাষি কৈবর্ত সমাজের যিনি কর্ণধার, আমাদের অন্যতম প্রতিষ্ঠা সভাপতি মাননীয় নিহার বাবু, নিহার রঞ্জন মণ্ডল মহাশয়, এবং আমাদের এই সংগঠনের অন্যতম নেতৃত্ব সিদ্ধানন্দ বাবু আছেন, সিদ্ধানন্দ পুরকাইত আমাদের চাষি কৈবর্ত সমাজের সম্পাদক এবং এই চাষি কৈবর্ত সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা ও কর্ণধার তিনি। আর আমরা যারা আছি এই মঞ্চে আছেন প্রাক্তন প্রধান শিক্ষক, আমাদের চাষি কৈবর্ত সমাজের বিশিষ্ট একজন পদাধিকার ব্যক্তি মাননীয় বিশ্বনাথ বাবু। আজকের আমরা সবাই আছি। আর এই আজকে যেখানে এই সভা হচ্ছে, এই প্রতিষ্ঠানের একজন পদাধিকার ব্যক্তি তপন দা, মাননীয় উকিল বাবু, আমাদের চাষি কৈবর্ত সমাজের একজন হিতাকাঙ্ক্ষী ব্যক্তিও বটে। তো আমরা সবাই আজকে শ্রদ্ধাঞ্জলি দেব আমাদের রানীমাকে। প্রথমে আমরা শ্রদ্ধা নিবেদন করব আমাদের এই সভার যিনি সভাপতি, আমাদের চাষি কৈবর্ত সমাজের সভাপতি মাননীয় নিহারঞ্জন মণ্ডল মহাশয়কে আমি অনুরোধ করছি রানীমার প্রতিকৃতিতে ফুল দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করবেন।
লোকমাতা রানী রাসমণি কি, লোকমাতা রানী রাসমণি কি, লোকমাতা রানী রাসমণি দেবী কি।
শ্রদ্ধা নিবেদন করবেন আমাদের চাষি কৈবর্ত সমাজের ডায়মন্ড হারবার শাখার বিশিষ্ট পদাধিকার ব্যক্তি মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক বিশ্বনাথ বাবু মহাশয়।
লোকমাতা রানী রাসমণি কি, লোকমাতা রানী রাসমণি কি, লোকমাতা রাণী রাসমণি লহ প্রণাম, লোকমাতা রানী রাসমণি লহ প্রণাম,
প্রণাম, প্রণাম, প্রণাম। তপনবাবু আসুন।
বঙ্গীয় হেলে হেলিয়া চাষি কৈবর্ত ঐক্য জিন্দাবাদ, বঙ্গীয় হেলে হেলিয়া চাষি কৈবর্ত সমাজ জিন্দাবাদ। লোকমাতা রানী রাসমণি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। লোকমাতা রানী রাসমণি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।